I have never felt this much love.
এই মুহূর্তে নেট দুনিয়া সয়লাব পপ তারকা কেটি পেরি ও কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর প্রেমের গুঞ্জনে। মন্ট্রিয়ালের এক অভিজাত রেস্টুরেন্টে একান্তে ডিনার করতে দেখা গেছে এই জুটিকে। এরই মধ্যে সোশ্যালে ছড়িয়ে পড়া তাদের ঘনিষ্ঠ নৈশভোজের ছবি নিয়ে নেটিজেনদের মাঝে বেশ আলোচনা সমালোচনা শুরু হয়েছে। যদিও বেশ কিছুদিন ধরে তাদের প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল, এবার সেই গুঞ্জনের আগুনেই ঘি ঢাললেন কেটি পেরি জাস্টিন ট্রুডো। এদিকে সদ্য মার্কিন সংবাদ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, কেটি পেরি ট্রুডোর সঙ্গে আলাপচারিতায় মগ্ন ছিলেন এবং টেবিলের উপর ঝুঁকে কথা বলছিলেন তিনি। তবে বিষয়টি নিয়ে যখন এত আলোচনা, তখন এ নিয়ে পেরি বা ট্রুডো কারও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জানা গেছে, বর্তমানে কানাডায় নিজের কনসার্ট সফরে রয়েছেন পপ তারকা কেটি পেরি। মন্ট্রিয়ালের পাশাপাশি তার অটোয়াতেও পারফর্ম করার কথা রয়েছে। ব্যক্তিগত জীবনে সম্প্রতি দীর্ঘদিনের বাগদত্তা অরল্যান্ডো ব্লুমের সঙ্গে তার বিচ্ছেদের খবর নিশ্চিত করেছেন কেটি নিজেই। দশ বছরের বেশি সময় ধরে একসঙ্গে থাকা এই জুটির একটি কন্যা সন্তান রয়েছে। চলতি মাসের শুরুর দিকেই তারা তাদের বিচ্ছেদের ঘোষণা দেন। তবে বিচ্ছেদের পরেও কেটি এবং ব্লুমকে তাদের মেয়ের সঙ্গে একটি পারিবারিক ছবিতে একসঙ্গে পোজ দিতে দেখা গেছে। অন্যদিকে কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো দুই হাজার তেইশ সালে তার স্ত্রী সোফি গ্রেগরি ট্রুডোর সঙ্গে দাম্পত্য জীবনের ইতি টানেন। দীর্ঘ আঠারো বছরে তাদের সেই সংসারে রয়েছে তিন সন্তান।